আমাদের আন্দোলনের বাড়ি।
আন্দোলনের বিয়ে হয়ে যায় যে আপনার, বিয়ে হয়েছে, গরু ব্যবহার করেন
আমার এখন বিয়ে হয়নি ভাই।
গরুটির কি অবস্থা হয়
বুঝলেন?
গরুটার কিন্তু আমরা একটু যদি দেখাতে চাই গরুটার পরিপূর্ণভাবে যদি আমরা একটু দেখাতে চাই গরুটা দেখেন। প্রান্তিক খামারে গোলঘর পেজ ইউটিউব চ্যানেল থেকে আমি আছি আপনাদের সাথে বরাবরের মতোই ডুগডুগি পশু হাটে। দেখতে পাচ্ছেন আমার পেছনে কিন্তু একটা লাল সাহেল আছে। এই গরুটির সম্পর্কে আপনাদেরকে একটু বিস্তারিত জানাবো এবং এই গরুটির দাম সম্পর্কে জানাবো। আপনারা দর্শক আপনারা কিন্তু জানেন এই ডুগডুগি পশু হাটটি কিন্তু সপ্তাহে একদিন বসে, সকাল এবং সন্ধ্যা পর্যন্ত, যেটা চুয়াডাঙ্গা জেলা এবং দামোদর উপজেলার এবং হাউলি ইউনিয়নের মধ্যে অবস্থিত। দর্শক চলুন কথা না বাড়িয়ে আসলে গরুর মালিকের সাথে কথা বলি এবং গরুর কত দাম দিচ্ছে এবং সেই দামটাই আমরা জেনে আসি। সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন হাট কাঁপানোর মতো কিন্তু একটা সাহেল এসেছে, সেই রকম সাইজ এবং এর ব্যাক সাইজটা দেখেন এবং দেখার মতো কিন্তু একটা গরু পরিপূর্ণতায় ভরপুর এবং মোটা তাজায়ও কিন্তু ভরপুর একটি গরু। যদি আমি একটু আপনাদেরকে দেখাই গরুটির সাইজ, গরুটি কিন্তু বর্তমানে ডুগডুগিতে অবস্থান করছে এবং সেই সাইজের গরু। ভাই আপনাদের গরু একটু কথা বলা যাবে? একটু কথা বলা যাবে?
হ্যাঁ হ্যাঁ।
এটা তাহলে একটু একটু নেন। আসসালামু আলাইকুম, কি নাম ভাই আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম ইনামুল।
এনামুল ভাই, কয়টা গরু নিয়ে এসেছেন আজকে?
আজকে সাইড দিকে নিয়ে।
চারটে গরু নিয়ে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ,
এটার কত দাম রাখছেন?
এইটা দুশো তিরিশ আছে।
এটা দুটো দুশো তিরিশ আছেন। কাস্টমার কি আসছে গরুর কাছে?
হ্যাঁ,
কাস্টমার কত রেট বলছে?
ও নব্বই ভাঙতে বলছে,
নব্বই ভাঙতে বলছে। আপনি কত হলে ছেড়ে দেবেন নিয়ত করেছেন?
আমি সমান দুশো হল ছেড়ে দেবো।
দুশো হলে ছেড়ে দেবেন। দুশো হলে সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন বিগ সাইজের গরুটা কিন্তু দুশো হলেই কিন্তু এনামুল ভাই ছেড়ে দেবেন। এবং যদি আপনাদের একটু নিচের সাইজ যদি আপনাদেরকে একটু দেখাই, প্রত্যেকটা সাইজে কিন্তু আহ কোনো দিক থেকেই কিন্তু গরুটার কিন্তু খুঁত নেই। ভাই হাত দেওয়া যাবে গরুকে একটু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও থাম বাবা, থাম বাবা থাম।
ও
বুঝতে গরুর দেখতে পাচ্ছেন যে গরু আসলে
ভালো ভালো গরু, ভালো গরু, ভালো গরু ভাই, খুব ভালো গরু।
গরুটা কিন্তু অনেকটা নরম একটা সাইজের গরু। এবং ভাই কত ভাই কতটুকু ওজন হবে গরুটার?
দুশো হলে ছেড়ে দেবো, আর হবে ওজন সাত মণ হবে। হ্যাঁ,
টোটালে সাত মণ গরুটার ওজন হবে।
ও হো হো,
আহ দেখতে পাচ্ছেন গরুটার কিন্তু আমরা একটু যদি দেখাতে চাই গরুটার পরিপূর্ণভাবে যদি আমরা একটু দেখাতে চাই গরুটা দেখেন আপনারা সেই সাইজ এবং ঝুটার সাইজটাও কিন্তু সেই, এবং সব সাইডে এবং যদি পায়ের দিক থেকে এবং মাথার দিক থেকে যদি একটু দেখাই, দেখার মতোই কিন্তু বিগ সাইজের একটা গরু। হ্যাঁ অলরেডি কিন্তু গরুটার দামাদর চলছে, সর্বশেষ দেখা যায় গরুটির কি অবস্থা হয়। হ্যাঁ এনামুল ভাই কাস্টমার নিতে চাচ্ছে গরু, কত বলছে? কত বলছে ভাই? কত বলছে? নব্বই বলছে। মামা ভালো আছেন?
বাড়ি কোথায় গো মুরব্বী আপনাদের?
আমাদের বাড়ি ঘর দূর ভালো নেই, আমাদের আন্দোলবাড়ি বাড়ি।
তাহলে ভালো করে বলো, কোন গ্রামে বলো? আন্দোলনের বিয়ে হয়ে যায় যে আপনার?
আমার এখন বিয়ে হয়নি ভাই।
বিয়ে হয়েছে, গরু ব্যবহার করেন কে?
হ্যাঁ,
গরু ব্যাপারই করেন কে?
এই গোটা বেশি বিয়ে করবো।
ও আল্লাহ, গরু ভেঙে চাইতে বিয়ে করেন নি মুরব্বী? মেয়েদের দেখা গিয়েছে আপনার?
হ্যাঁ, মেয়ে দেখ,
কিছু নিচ্ছেন, মোটর সাইকেল ফাইকেল নিচ্ছেন?
মোটর সাইকেল নেবো না,
কি নেবেন?
এমনি বিয়ে করে ফেলবো।
এমনি এমনি মোটর সাইকেলের দাবি নেই তো আপনার, বুঝলেন?
না না,
খুব একটা মজার একটা দৃশ্য দর্শক দেখতে পেলেন যে মামা কিন্তু হ্যাঁ সুন্দর হয়েছে, মামা কিন্তু একটু মজা করে নিলেন এনামুল সাহেবের সাথে। অসংখ্য ধন্যবাদ এনামুল ভাই, আমার প্রান্তিক খামারের গোয়ালঘরের।
আচ্ছা ভাই, যাই, আমরা গরু বেচতে লাগবো।
হ্যাঁ।